আজকে বাংলার ক্লাসে আমার একজন ছাত্র প্রায় 1 ঘন্টা ধরে একটা ভাব সম্প্রসারণ করে সে লিখেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেওয়া আছে যে পিতা মাতা গুরুজনে দেবতুল্য জানি, যতনে মানিয়া চলো তাহাদের বাণী। মানে খুব সহজ ছিল যে বাবা মা ও অভিভাবক বৃন্দ আমাদের জীবন গঠন ও পরিচালনার জন্য যেসব উপদেশ দেন সেগুলো মেনে চলা কর্তব্য, নাকি? এরকম একটা কথা ছিল যে বাবা মা আমাদের যে উপদেশ দেন, দুনিয়াতে সব থেকে সন্তানের জন্য উপকারী কারা? বাবা মা, তাই তো? বাবা মা সন্তানের ভালো চায়, তাই তো নাকি? তো একটা বাচ্চা সে এটা বিষয় কিছুই লিখতে পারি নাই, মানে একদমই লিখতে পারি নাই। 2 ঘন্টা ধরে পড়ার পরে সেই জিনিসটা একদমই লিখতে পারি নাই। তার প্রধান কারণ কি? তুমি কেন লিখতে পারোনি বলো তো? বলো, কেন লিখতে পারোনি? জোরে বলো।
স্যার, পড়ার পরে সে প্রধান লাইনটুকু মনে পড়তেছিল না।
প্রধান লাইনটুকু মনে পড়ি নাই। একটা জিনিস দেখো, আমাদের মাঝে যারা আছে বা আমাদের ছাত্রছাত্রী বা মানুষ কেউ কম ব্রিলিয়ান্ট না, কেউ কিন্তু কম ব্রিলিয়ান্ট না, হ্যাঁ, সবাই মেধাবী, ঠিক আছে, কারোর মেধা কম নেই। যদি কারোর মেধা কম থাকতো, মনে করো যে বলে না যে জ্ঞান, জ্ঞান জিনিসটা ওর অনেক জ্ঞান, এর কম জ্ঞান, তো যার জ্ঞান নেই সে কিন্তু অজ্ঞান, যার জ্ঞান নেই সে কি অজ্ঞান, আর যার জ্ঞান আছে সে তো সজ্ঞান। এবার জ্ঞান কম বেশি, তাই তো? যার জ্ঞান কম আছে তাকে কি বলে? পাগল বলে, যার জ্ঞান কম আছে। কিন্তু যার জ্ঞান আছে তাকে তো আর পাগল বলতেছে না, তাহলে ওকে তো আমরা আর পাগল বলবো না, পাগল বলবো? কিন্তু তারপরে ওর পড়াটা কেন হলো না বা কেন হচ্ছে না, প্রতিদিন কেন পড়া করতে পারে না, হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই জ্ঞান যার রয়েছে, যে ভালো আছে, স্বাভাবিক আছে, তা থেকে তাকে জ্ঞানী হওয়ার জন্য তার ভিতরে একটা ইচ্ছা শক্তি বা আগ্রহ থাকতে হবে। কি থাকতে হবে? ইচ্ছা শক্তি আর আগ্রহ থাকতে হবে। আর তার জন্য একটা কথা বলতে শিখতে হবে যে আমার দ্বারা সম্ভব। কি সম্ভব?
আমার দ্বারা সম্ভব।
আমার দ্বারা সম্ভব। আমি আজকে লিখতে পারি নাই, কিন্তু পরের দিন নেক্সট টাইমে আমার এরকম আর ভুল হবে না, এরকম হবে না, ঠিক আছে? আমাদের কি করতে হবে? আমাদের প্রত্যেকেরই কি করতে হবে? মনের ভিতরে একটা জিনিস পোষণ করতে হবে যে আমার দ্বারা সম্ভব। যদি এই জিনিসটা তুমি তোমার ভিতরে পোষণ করতে পারো, তাহলে তুমি তোমার সফলতার সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারবা, ঠিক আছে? তাহলে কি আজকে থেকে কি বলবা যে আমার দ্বারা সম্ভব? কি হবে?
আমার দ্বারা সম্ভব।
আর আমরা তোমাকে হেল্প করব। দেখো, আর এর বিষয়ে আরেকটা জিনিস জানতে পারলাম, যেটা প্রচুর পরিমাণে ফোন চালায়, কিন্তু মেধাবী ছেলে, কিন্তু ব্রেনটা কিভাবে স্লো হয়ে গেছে একটু দেখো। ফোন চালানোর অপকারিতা, এগুলো কি ফোন চালানোর অপকারিতা? আজকের ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে, ওকে দেখানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে এগুলো ফোন চালানোর অপকারিতা। ও সারাদিন বসে বসে ফোন চালিয়েছে, ওর ব্রেনটাকে অলস করে ফেলেছে। কি করে ফেলেছে? ব্রেনটাকে অলস করে ফেলেছে।
ও কিন্তু গেমে এক্সপার্ট, গেম ভালো খেলতে পারে, তার মানে কি ওর মেধা রয়েছে, কিন্তু ওই মেধাটাকেও পড়ালেখায় লাগাচ্ছে না, ও কিসে লাগাচ্ছে? ফোনে লাগাচ্ছে। তাই আমার সবার উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, যারা যে গার্ডিয়ান রয়েছে আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে বাচ্চাদের হাতে ফোন তুলে দিবেন না বা ইলেকট্রনিক্স ডিভাইসটা তুলে দিবেন না। আর এটা যদি তুলে দেন আপনার বাচ্চার কিন্তু মস্তিষ্ক আস্তে আস্তে স্লো হয়ে যাবে। ও মেধাবী হওয়া সত্ত্বেও ও কিন্তু কোনো কাজ দিলে সঠিকভাবে লিখে দিতে পারছে না। তার কারণটা কি? ওর মেধাটা ও স্লো করে ফেলেছে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস চালায় বা ওই ধরনের জিনিস নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কারণে। ঠিক কিনা? আমি ঠিক কথা বলছি তো? তাহলে এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে আমাকে। কি করতে হবে?
বেরিয়ে আসতে।
বের হয়ে আসতে হবে। ফোন থেকে বের হয়ে আসতে হবে, টিভি থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে কি করতে হবে? মুক্ত বাতাসে একটু চিন্তা ভাবনা করো, বাইরে বের হও, খেলাধুলা করো, আউটডোর খেলা করো, কোনো সমস্যা নাই। তারপরে কি করো? আউটডোর খেলাধুলা করো, তারপরে পড়ালেখা করো। দেখবা যে তোমার পড়ালেখায় আত্মনিবেশ বসবে, মন বসবে, তখন তুমি পারবা। কারণ তোমার সুন্দর একটা হাত রয়েছে, কি রয়েছে? সুন্দর একটা হাত রয়েছে, সুন্দর একটা মাথা রয়েছে, সবকিছু রয়েছে। এত কিছু পরেও কেন তুমি পারবা না? আমি পারি না, এই জিনিসটা একটা বাচ্চাকে আরো বেশি দুর্বল করে দেয়। এই কথাটা একটা বাচ্চাকে কি করে দেয়? আরো বেশি দুর্বল করে দেয়। কারোর ভিতরে যদি একবার সে এই জিনিসটা পোষণ করতে পারে যে আমি পারি, আমার দ্বারা সম্ভব, তাহলে তার দ্বারা আসলেই সম্ভব, তাকে কেউ আটকাতে পারবে না। তাহলে কি আমরা সবাই পারবো তো? এরপরে থেকে কাজ করবো তো? শুধু এটুকু বলো যে আমার দ্বারা সম্ভব। সামনে তাকায় বলো, আমার দ্বারা সম্ভব।
আমার দ্বারা সম্ভব। আমার দ্বারা সম্ভব।
আমি পড়ায় আত্মনিবেশ করব এবং আমি আমার সকল ইলেকট্রনিক্স ডিভাইস থেকে নিজেকে দূরে রাখবো।
আমি আমার পড়ায় আত্মনিবেশ করব এবং আমি আমার সকল ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে থাকব।
সবাই ওর জন্য একটা তালি দাও। ও পরবর্তীতে কি করবে বলো তো? অনেক ভালো করবে। হ্যাঁ, ও অনেক ভালো করবে, দেখবা, ঠিক আছে? ওর ভিতরে ইচ্ছা পোষণ করবে আজকে থেকে যে আমার দ্বারা সম্ভব। ওকে, ঠিক আছে, যাও। তোমার এর জন্য আমরা কিছুই বলবো না, তবে তুমি পরের দিন থেকে আরো ভালো করে করবা, ঠিক আছে? যাও, ভালো ছেলে।